বাবা, আমার বাসা চুরি হয়ে গেছে বাবা, আমার বোন নেকলেস চুরি হয়ে গেছে বাবা।
এই দাঁড়া, আমার শক্তি দিয়ে আমি চোরকে ধরবো।
শুধু কিছু জিনিস লাগবে।
কি জিনিস?
একটু চুল, একটু চাউল আর দুটো লেবু।
একটু মুরগির মাংস, দুটো পেঁয়াজ আর সবজি ঝাল ঝাল করে।
আমি চোরকে দেখতে পাচ্ছি, আমি চোরকে দেখতে পাচ্ছি।
যান যান, ওখানে নিয়ে আসেন, যান। খিদে লাগছে।
বোকা মানুষজন, এগুলো ভণ্ডামিতে আর কাজ হয়? এরা যদি সোহাব প্রোটেক্টের ব্যাপারে জানতো। কি? হ্যাঁ, আপনারাও জানেন না? আরে
সোহাব প্রোটেক্টের স্মার্ট কন্ট্রোল প্যানেল, ডোর ও motion sensor আপনার পুরো বাড়িকে রাখে সুরক্ষিত। এতে থাকা উন্নত মানের সেন্সর অস্বাভাবিক গতিবিধি শনাক্ত করে সাথে সাথে জানিয়ে দেয়।
চোর পালালে কি আর বুদ্ধি হয়? আগে থেকেই বুদ্ধি করতে হয়। এই দেখেন, আমারও মেসেজ চলে এসেছে সোহাব প্রোটেক্ট। এ আমার বাসায় চোর ঢুকছে।
সমস্যা নাই, SMS প্রতিবেশীর ফোনেও চলে যাবে, সামলে নিবে। আমি যে শুধু বানাবো।
তোর তো খালি তোর বউয়ের নেকলেসে চুরি করে নাই, তোর তোর বউয়ের মনও চুরি করছে।
হ্যাঁ।
হুম।
SOHUB Protect, নিরাপত্তার সম্পূর্ণ সমাধান।